Fire, 3, 2, 1.
মারগ্রামে বাড়ির ভিতর উদ্ধার তাজা বোমা। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত মারগ্রামের একটি বাড়ি থেকে তাজা বোমা উদ্ধার হতেই রীতিমতো চাপা আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন, যদিও খড়গ্রাম থানার পুলিশ একজনকে গ্রেফতার করেছে। ধৃতের নাম বকুল শেখ, বয়স 37। ধৃতকে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে আজ কান্দি মহকুমা আদালতে পাঠায় খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালায়, আর সেই অভিযানে এই বাসিন্দার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বোমাগুলি।
দাঁড়িয়ে আছে, আমাকে দেখে একটু এমনি হয়ে আহত হলো। পালাতে খেড়ের পালা আছে, সেখানে আহত হয়ে গেল। আহত হয়ে যাওয়ার পর আমি কে ভাবলাম, আমি ভেবে আমি বাথরুম থেকে বেরিয়ে আবার আমি যে শুয়ে পড়লাম। শোয়ার পর বেশ খানিক পর মানে চোখ লেগে আসছে সেই টাইমে, তখন এবার বোমা ছাদ থেকে ছুটে নেমে চলে আসছে। নেমে এসে মা মা আব্বা করে ডাকছে। তাই আমি বলছি কী হলো বলো। আমরা দুজনে একসঙ্গে উঠলাম। উঠে বলছে আমার কপাটে দেখেন কে লড়িতে করে বেড়াইছে। দৌড়ে গেল, ও গেল ওই ধারে, আমি উপরে গেলাম। ওপরে যে দেখলাম তো কিছুই নাই, জানলাটি খসা আছে। যে আমি এবার বললাম যে জানলাটা খসিয়ে রেখেছে ওখানে। তা বললে খসাই ছিল, তার আমি লাগাইনি। তা আমি জানলাটাকে এমনি করে লাগিয়ে দিলাম।
বাবা স্ত্রী কি?
দিয়ে এবার বোমা তখন আমি বললাম যে কি দেখলে? তা ও বলছে যে না, আমাকে ঘুমিয়েছিলাম আমি, লড়িতে যখন খটখট খটখট করে বেড়াচ্ছে জানলায়, তখন আমি চেতন হয়ে গেলাম। চেতন হওয়ার পর আবার আমি দেখছি এমনি করে উঠে দাঁড়িয়ে আমি দেখলাম তো মানে লোক দাঁড়িয়ে আছে।